আসসালামু আলাইকুম, BD Songbad 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
বাংলাদেশের হজ যাত্রীদের খরচ কমানোর বিশেষ পদক্ষেপের অংশ হিসেবে সৌদি আরবে ব্যস্ত সময় পার করছেন বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ,ফ,ম খালিদ হুসাইন। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, আসন্ন পবিত্র হজের প্রস্তুতি প্রাক্কালে মিলেনিয়াম হজ কোম্পানি, বিনা ইন্টারন্যাশনাল কোম্পানি এবং বাংলাদেশ হজ মিশনের যৌথ উদ্যোগে মক্কায় হোটেল মিলেনিয়াম এ একটি যৌথ সভা অনুষ্ঠিত হয়। উক্ত যৌথ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের ধর্ম উপদেষ্টা আ,ফ,ম খালেদ হুসাইন। এ সময় আরও উপস্থিত ছিলেন মিলেনিয়াম হজ কোম্পানির জিএম ডক্টর আরেফ কুতুবী, বাংলাদেশের হজ মিশনের হজ কাউন্সিলর মোহাম্মদ জহিরুল ইসলাম এবং বিনা ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান হাফিজ জিয়াউর রহমান। উক্ত মতবিনিময় সভায় সংশ্লিষ্ট কোম্পানিগুলোর সাথে বাংলাদেশি হাজিদের সর্বোচ্চ সেবাদান ও মক্কা, মদিনা এবং মিনা, আরাফাত, মুজদালিফায় হাজিদের নিরাপত্তা নিশ্চিতে গুরুত্ব আরোপ করেন মাননীয় উপদেষ্টা। এছাড়াও কম খরচে হজ পালনে দুই ক্যাটাগরির প্যাকেজ হাজি আসতে পারবেন বাংলাদেশ থেকে। এছাড়াও সমুদ্রপথে হাজি পাঠানোর জন্য সৌদি সরকারকে অনুরোধ করবেন বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ,ফ,ম খালিদ হোসেন। তিনি আরও বলেন, বাংলাদেশের হজ যাত্রীদের খরচ কমানোর বিশেষ পদক্ষেপের অংশ হিসেবে সৌদি আরব সফর করছেন। বৈঠক করবেন সৌদি হজ ও উমরা মন্ত্রীর সাথে ও মক্কা বাংলাদেশ হজ মিশনের স্থানীয় গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময়কালে এইসব কথা জানান তিনি। জেদ্দা মদিনায় বিমান ভাড়া কমানো এবং সমুদ্রপথে হজ যাত্রী পাঠানোর মাধ্যমে হজের খরচ কমিয়ে এনে মানুষের জন্য সহনীয় পর্যায়ে নিয়ে আসা হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক সচিব আব্দুল হামিদ জমাদ্দার, অতিরিক্ত সচিব মোহাম্মদ মতিউল ইসলাম ও কনসাল হজ মোহাম্মদ আসলাম উদ্দিন।
BD সংবাদ 71-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।